এই আমি অ্যালেক্স।
রোস্ট হবে রিল্যাক্স।
এই দুনিয়ায় দাম নাই বালার, মাথার চুল করছি কালার, নিজেরটা নিজেরই করতে হইব, দরকার নাই কোনো শালার।
What's up cousin, this is Rafi, welcome to Tottho Fas. Guys, আজকে কথা হবে তোমাদের সবার প্রিয় অ্যালেক্স সবুজ কাকাকে নিয়ে।
কি আপনার ভিডিও ফরিতে যায় না? আপনার ভিডিও ফরিতে যাইব। কাউরে উদ্দেশ্য করে আর মিন করে ভিডিও বানা।
হ্যাঁ কাকা, তুমি ঠিকই বলছো, সেটা তোমার কন্ট্রোভার্সি ভিডিও এবং নর্মাল ভিডিওর ভিউজ দেখলেই বোঝা যায়। কন্ট্রোভার্সি করে কিভাবে ভিউজ কামাতে হয় সেটা তুমি অনেক ভালো করেই জানো।
মানুষ আমার পিছে লাগবে না তো কার পিছে লাগবে? কারণ আমি যা করছি তা তোমাদের ব্র্যান্ডের মালও করতে পারে নাই।
হ্যাঁ ঠিকই বলছো, তুমি যা করছো তা ব্র্যান্ডের মালও করতে পারবে না, কারণ মেয়ে নিয়ে হোটেলে যেয়ে সবাই তো আর নষ্টামি করতে পারে না।
কি রিপ্লাই দিমু, আমার মেজাজ মেজাজ যাইতাছে খারাপ হইয়া। সবুজ রে কয় আমার ফোন দিতে না, আমি কালকে সকাল সকাল কিন্তু ওরা একদম ওর সর্বনাশ করে দেবো। কিন্তু আমার যত কি করুক আমি কিন্তু ভিডিওগুলো ডিলিট দেবো না, ঠিক আছে?
আরে বেড়া, এটা ফিক্সার টিক্সার সারক গা, ভিডিও সারক গা, কি হইব বাল? আমি বেড়া মানুষ, বুঝছ না? এটা কোনো বাল হইব না আমার। এই দুই দিন একদিন মানুষ একটু ইয়া করবে, কি হইছে এটা বেড়া মানুষ করতে পারে, সেলিব্রিটি হইলে কত তা।
ওলে আমার সেলিব্রিটি রে। না ভাই, তোমরাই আমাকে বলো, একটা টিকটকার আবার কিভাবে সেলিব্রিটি হয়? আবলামি সাবলামি করে কিছু ফলোয়ার্স কামাইলে কি সেলিব্রিটি হওয়া যায় নাকি?
ছোট্ট একটা ভুলের কারণে পড়ে গেছি নিচে, তার কারণে কিছু মানুষ বাইজা গেছে পিছে। ইনশাল্লাহ যেদিন দাঁড়াবো ঘুরে, সেদিন সব অ্যাটাসরা চলে যাবে দূরে, সব অ্যাটাসরা চলে যাবে দূরে।
হ্যাঁ, সবুজ ভাই যেদিন দাঁড়াবে ঘুরে সেদিন সবুজ ভাইয়ের অ্যাটাসরা সব চলে যাবে দূরে। আচ্ছা মেনে নিলাম অ্যালেক্স কাকা হ্যাটার্স বলতে যে অ্যাটাস বলে ফেলেছে, কিন্তু এই হালা এমন করে কেন?
আমি তো বুঝলাম না সমস্যাটা কি?
উঠে দাঁড়াতে একটা হাত লাগে, আর ঘুরে দাঁড়াতে একটা আঘাত লাগে।
সবই বুঝলাম, কিন্তু ওরা এখানে গুলিটা করলো কে?
জানি না।
এই আবাল সুদার মুখটা এমন কুত্তার পুটকির মতো কইরা রাখছে কেন? গাইস, তোমরা কি কিছু বুঝেছো? আমার তো সব মাথার উপর দিয়ে গিয়েছে। না মানে টিকটকারদের কন্টেন্ট বলে কথা, এদের রোস্ট করার জন্য এদের ভিডিও দেখতে গিয়ে আমি পাগল হয়ে গিয়েছি। আমাকে এখন অ্যালেক্স সবুজ কাকার মতো পাগলা গারদে ভর্তি করতে হবে। তো গাইজ, আজকের ভিডিওটা এইটুকুই ছিল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে please hit the subscribe button and like this video.